Wow! Guys, so funny dancing.
আমার শুধু ভালোবাসা
সবাইকে আন্তরিক ধন্যবাদ। এভাবে
Yo, what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা সকলকে happy holi. তার সাথে কিন্তু RAIGANJ কার্নেশন হাই স্কুল যে রয়েছে সেখানেই কিন্তু যাচ্ছি। happy holi গাইস। এখন ফার্স্ট ভাইরা আমাকে রং দেবে, কারণ ফার্স্ট ভাইদের সঙ্গে দেখা হলো। happy holi. অনেকেই আছে। Happy Holi, happy Holi guys.
তোমার সাবস্ক্রাইবার আমি।
Subscriber অনেক অনেক ভালোবাসা। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, wow, happy Holi, happy Holi. Guys gate লাগিয়ে দিয়েছে, আমি সবসময় লেট। এখান থেকে এখন বের হয়ে যাব, অন্য জায়গায় যাব। গাইস চলে এসেছি, দেখতে পাচ্ছ RAIGANJ টাউন ক্লাব ময়দানে। দেখা হয়ে গেল ইয়ারের সাথে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ রূপম, আর এদিকে একটা দাদা ভাই। হাই, happy holi, রং লাগাও, happy holi, happy holi. সকলে ভালো করে Holi কাটাও। happy holi. আর সকলে বাইক সাবধানে চালাবে, ঠিক আছে?
একদম একদম।
happy holi.
Happy Holi.
Guys এখানে দেখতে পাচ্ছ দাদা ভাই, happy holi. ভালোভাবে টোটো চালাও সাবধানে। আর দাদাকেও happy holi, ভালোভাবে থাকো, ঠিক আছে? ঠিক আছে, thank you guys. অনেকের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, happy holi. তোমাদের সাথেও দেখা হবে না, জানি না কোথায়। এখন কিন্তু রূপম, আমি আরো অনেকে আছে, সবাইগুলো কিন্তু RAIGANJ এর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ঘুরবো।
তারা সবাই এইভাবে আনন্দে মেতে উঠেছে, এইভাবে আনন্দে রঙিন হয়ে উঠেছে।
happy Holi গাইস। চলে এলাম বিপিএস ক্লাবে। আর এখানে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, অনেক দাদা ভাইদের সঙ্গে দেখা হবে।
তাই আরও একবার ধন্যবাদ জানাই রতন মজুমদার মহাশয়কে এবং তার সঙ্গে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বছরের পর বছর আমাদের এই বসন্ত উৎসব, পূর্ব Netaji পল্লীর বসন্ত উৎসব আমাদের আনন্দ দান করুক।
এখানটায় খুব সুন্দর প্রোগ্রাম হয় ভিতর দিকে, দেখতে পাচ্ছ। Wow, happy Holi, happy Holi, guys অনেকের সাথে দেখা হচ্ছে।
আমরা রঙিন হয়ে উঠি উৎসব এবং happy Holi এবং
RAIGANJ কার্নেশন হাই স্কুল, সেখানে কিন্তু যেতে পারলাম না, যাই হোক টাইমটা লেট হয়ে গেছে আর বন্ধ করে দিচ্ছে।
আমরা পূর্ব নেতাজি পল্লী বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে আজকে যারা এই আনন্দ উৎসবে আমাদের মাঝে সামিল হয়েছে।
আর এখানে কিন্তু খুব খুব মজা হবে। রং লেগে সব একাকার হয়ে গেছে, কাউকে চেনাই যাচ্ছে না। ভিতরে পুরো ডান্স হচ্ছে, রক এন্ড রোল। ওয়াও, RAIGANJ এর প্রায় অর্ধেক ইউটিউবার এখানে গাইস, সব ইউটিউবাররা। ওয়াও গাইস, ভিতর দিকে দেখো কি অবস্থা।
তোমরা গেটের সামনে গিয়ে করেছে পূর্ণ হয়ে থাকে, সেই ঐতিহ্যকে বজায় রেখে আমরা রতন মজুমদার অংশগ্রহণ করেছো।
বানিয়ে দিয়েছে।
এই প্রোগ্রাম সম্পূর্ণ করতে পারতাম না। রতন মজুমদার তার ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া সাফল্যমণ্ডিত করতে পারতাম না, তার জন্য রতন।
হ্যাঁ, প্রচন্ড ভিড় আর প্রচুর নাচ গান করলাম। ও মাই গড, গাইস ভিতর দিকে এই অবস্থা, আর বাইরের দিকটা দেখতে পাচ্ছ ডান্সিং, পুরো ফানি ডান্সিং। গাইস পুরো মজা করছি, তোমরা মজা করো। হো হো, খুব খুব মজা করছি গাইস, পুরো এনার্জি ফেল হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু ফুল এনার্জি।
RAIGANJ পুলিশ প্রশাসনকে জানাই।
ওয়াও,
থেকে সমস্ত
গাইস অনেকের সাথে দেখা হবে।
দয়া করে কেউ
আমার শুধু ভালোবাসা। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ। মজা করছি আর অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হচ্ছে যারা আমাকে চিনতেই পারছে না, রং লাগানো আছে। happy holi. এখনই আসলা? ঠিক আছে, এনজয় করো। এত লোকজন এখানে ভিড় লেগে গেছে, ভিড়টা লেগে গেছে এখানে। আর টিফিন দেওয়া হচ্ছে বিপিএস ক্লাবের এই ঠিক সামনের দিকে।
আসছে বছর, আসছে বছর।
বিপিএস ক্লাব থেকে খুব খুব মজা করলাম, ডান্স এনজয় হলো, অনেকের সাথে দেখা হলো। তো গাইজ এখন এখান থেকে বেরিয়ে যাবো। গাইজ সকলকে আবারও happy holi. আর তারই সাথে কিন্তু দেখতে পেলে খুব খুব এনজয় করলাম, খুবই মজা করলাম, আশা করি তোমরাও করেছো। তো গাইজ এই ভিডিওটা এখানেই ছিল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.